তোরে দেখলে তো মনে হয় তুই বাসে বাসে উঠতে বেড়ায় মলম বিক্রি করস। আমরা গরিব কিলিকা জানস?
কি লিগা?
দেখ, আমাকে নামই আমাকে গরিব বানাইছে। দোষটা করছে কেরা? আমাকে বাপ মায়েরা দোষটা করছে। কিরকম? এই দেখ তো, তোর নাম হইছে আবুল,
হ্যাঁ।
তোর নাম হইলো খালেক,
হ।
আমার নাম হইলো কাশেম। জীবনে কোনো সময় শুনছস যে এই ধরনের নামের কেউ টাকাওয়ালা আছে কোনো মহল্লা, গ্রাম বা মহল্লা শহরে এরকম কেউ টাকাওয়ালা আছে কেউ?
না।
আমাকে আমার নামের গুণে আমরা গরিব হয়ে গেছি রে ভাই। বাপ মা কি ভুল করছে, নাম রাখতে একটু সুন্দর করে নাম এনে রাখছে, উল্টা পাল্টা নাম রাখছে, নামের কারণে আমরা গরিব হয়ে গেছি। এ দেখ আমাকে দেখ তোরা, আমার দেখে মনে হয় আমার জীবনে টিয়া হবার হইব কাশেম আমার নাম, জীবনে কাটে হইব। আমার দেখে মনে হয় যে ওই যে মাথার ভিতরে যে ইয়ার ভিতরে ফাড়ায় ফাড়ায় ঘুরে মাথার ভিতরে জোতা জোতা ওড়ায় করে জোতা লইয়া বেছে না হকারি করে, এরকম মনে হয় না আমার কাছে। আরে তোর নাম এই আবুল, তোরে দেখলে তো মনে হয় তুই বাসে বাসে উঠতে বেড়ায় মলম বিক্রি করস।
হ।
আচ্ছা খালে কত, তোরে দেখলে কি মতো মনে হয়? আমার কাছে মনে হয় যে তুই এই একটু পরে ধান কাটতে যাবি, এমন মনে হয় না। তুই কিভাবে টাকা হলো হবি, এ নামেই তো শেষ করতে।
হ ভাই, কথা ঠিক কইছেন ভাই।
হ ভাই, কথা ঠিক কইছেন ভাই।
এবার বুঝ তাহলে আমরা কিভাবে টাকা হলো মুরে ভাই, কোনোভাবে সম্ভব? আমাকে ভবিষ্যতে আমাকে বাপ মাই নষ্ট করে দিছে, জীবনও সম্ভব না টাকাওয়ালা হওয়া। আমি বিশ্বাস করি না আমরা যে তিনজন কোনো সময় টাকাওয়ালা হমু, কোনো দিন হইতাম না রে ভাই। সব শেষ করে দিছে আমাকে বাপ মাই।